আঠাশ বছর পূর্ণ হলো।
কেউ বিয়ে করে?
কি আজকে একটু খুন্তি নাড়ছি।
ব্যাডমিন্টন পাবো। বাচ্চাগুলো খুব এক্সাইটেড।
সবাইকে কেক দাও, কেক দাও।
পাপড়টাকে মিষ্টি রসে ডুবিয়ে খাচ্ছে।
সময় ঘনিয়ে এসেছে আমাদের।
এখন সময় ঘনিয়ে এসেছে আমাদের মার খাওয়া। আমরা খুব খুশি।
বাপরে বাপরে,
আমার দুটো মেয়ে আমার গর্ব।
বছর বছর হতেই হবে।
হতেই হবে। হাই, আমি জ্যোতি,
হাই, আমি মৌ।
আর আজ থেকে আমরা শুরু করলাম আমাদের
আমাদের youtube জার্নি। তোমরা অনেকদিন ধরেই বলছিলে দিদি একটা বড় ভিডিও আনো, দিদি লম্বা ভিডিও দাও। তো আমরাও ভাবছিলাম যে এই জন্য একটা youtube চ্যানেল খুলবো। তো আমরা একটা নির্দিষ্ট অনেক লম্বা লম্বা বড় বড় আমাদের দৈনন্দিন জীবনটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
যেখানে আমরা অনেক লম্বা লম্বা ব্লগ দিতে পারবো। হুম
তো আমরা সেই জন্য অপেক্ষা করছিলাম একটা খুব ভালো দিন দেখার জন্য। আর সেটা আমাদের বাবা মার বিবাহবার্ষিকীর থেকে ভালো কোনো দিন হতে পারে এটা আমরা ভাবতে পারিনি।
হুম
তাই আমাদের বাবা মার বিবাহবার্ষিকী দিয়ে আমরা শুরু করছি আমাদের নতুন youtube জার্নি।
আশা করছি তোমরা অনেক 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 ভালোবাসা দেবে।
তোমরা অনেক ভালোবাসা দেবে। তোমরা আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে প্রচুর ভালোবাসা দিয়েছো, thank you so much. আর youtube এও ঠিক এতটাই ভালোবাসা দিও, আমাদের পাশে থেকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাপি অ্যানিভার্সারি মা।
thank you.
বলো কত বছর হলো?
আঠাশ বছর পূর্ণ হলো, সব নিয়ে সংসার, টক ঝাল মিষ্টি।
আঠাশ বছর।
আঠাশ বছরের ছেলেমেয়েরা বিয়ে করে, আমার মা সংসার করে কাটিয়ে দিল।
তা তুমি এখন কি বলতে চাও যে আঠাশটা বছর কাটিয়ে দেওয়ার পর?
না, আমার মা বলছে তখনকার দিনে হতো বিয়ে, তাহলে এখনকার দিনে কি বিয়ে হয় না?
না, এখনকার দিনে এখনকার দিনে ছেলেমেয়েরা অনেকটা মানে নিজের পায়ে স্বাবলম্বী হয়ে বিয়ে করছে। আর তখন আমরা ঠাকুমা দাদু মরে যাচ্ছে, বিয়ে দাও।
এটা ভালো ছিল, হ্যাঁ এটা ভালো ছিল।
ঠিক বলেছে কথাটা, ঠিক।
না, আজকে কোয়েশ্চেন অ্যান্সার করবো, বিয়ে হয়ে কেমন লাগছে?
দেখো নাচ জামাই দেখতে শুনছে, ভালো লাগছে, খারাপ না।
ভালো লাগছে, কারণ যা কষ্ট করে বলছে দিদি,
যারা নতুন মানে ক্যামেরাটা অন আছে বলে আমার মা তোমাদেরকে বলছে ভালো লাগছে, খারাপ না, কষ্ট করে বললো। ক্যামেরাটা অফ হোক, কেউ বিয়ে করে বেশ ছিলাম বাবার বাড়িতে, হাতে জল দিয়ে খেতাম, এখানে রান্না করো, বাসন মাজো, ঘর মাজো, রান্না করো, বাসন মাজো, ঘর।
শুধু রান্না করো, তাই না মা?
আমরা চাকরি করতে এসছি, চাকরি করতে এসছি, চাকরির কাজটা কোঠা তো পূর্ণ করতে হবে।
আরে কষ্ট হচ্ছে দিদি, মায়ের এই কষ্ট একমাত্র কমবে তুই যদি মাকে কিছু গিফট this.
এটা ভালো ছিল। ওসব চার, হ্যাঁ।
বলো মা।
ও দেবে, ও দেবে না বলে দিয়েছে,
বিবাহ দিনে কি আর দেব তোমায় উপহার,
বিবাহ দিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও
দিবি না ফালতু কথা বলে।
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। এর থেকে বেশি কিছু দেওয়ার মতো বাজেট আমাদের আর নেই,
পকেট সাইজ, আমি পকেটকে অনেক খুঁচিয়েছিলাম, পকেট এরকম এরকম কর, পকেট।
পুরনো স্মৃতি মনে করিয়ে দিলি রে।
হ্যাঁ, বাঁধাকপি হয়েছে, চাটনি হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল হচ্ছে।
তাই না? হুম হুম
নুনটা একবার দেখ,
হুম দারুণ হয়েছে, দারুণ।
নুন টুন ঠিক আছে?
দই কিনে নিয়ে এসেছো কি দই কাতলা হবে নাকি মা আজকে? দেখে কে ভালো বানায়, তুমি বেশি ভালো বানাও না দিদি তোমার জন্মদিনে বেশি ভালো বানিয়েছিল?
না, দিদির কাছে আমি পাবো, দিদি আমার মা।
এখন তো তুমি রান্না করছো, কিন্তু এই সময়টা আঠাশ বছর আগে তুমি কি করছিলে?
এখন গায়ে হলুদের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম যে মজা, গায়ে হলুদ আসবে, বিয়ে করবো।
হুম ওহো, কন্যা রে কন্যা রে,
বিয়ে আঠাশ বছর আগে চিন্তা করেছিলাম বিয়ে করবো, স্বামী নিয়ে ঘুরে বেড়াবো, সিনেমা দেখে বেড়াবো, মজা করে বেড়াবো।
সিনেমায় যেমন হয়।
হ্যাঁ, বিয়ে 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 বিশাল আনন্দ। দিয়ে আজকে একটু খুন্তি নাড়ছি।
দই কাতলা প্রায় হয়েই এসেছে। আমরা চারজন মানুষ, তাই চার পিস।
আজকে আমাদের বাড়ির অ্যানিভার্সারির জলখাবারের মেনু সাদা মুড়ি, সঙ্গে ঘুগনি আর কমলা ভোগ।
হুম দিদি শোন না, বলছি অতটা খেতে পারবি তো?
তু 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 নজর দিস না।
রান্না তো হয়ে গেছে, তাই ও সবকিছু পরিষ্কার করে নিয়েছে, চাপাও দিয়ে দিয়েছে।
আমি বলছিলাম মাকে শ্বশুরবাড়ি যাব, তখন তুমি আমার কোটোয় কোটো সব লিখে দেবে কোন তরকারিতে কোন মশলা দিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
মা বলছে এ খেপি নিজে শিখে যাবি।
তাহলে আর এখন আঠাশ বছর পর মা একদম পাকাপোক্ত রাঁধুনি হয়ে গেছে।
আর এখন হ্যাঁ হ্যাঁ মোটামুটি খাবার যোগ্য রান্না করি।
আর আঠাশ বছর হয়ে যাক তখন আর একদম মা একদম পাক্কা রাঁধুনি। আমি আমার বাবাকে আর আমার মাকে একটা গান ডেডিকেট করতে চাই।
হুম
আমি খুব ভালো গান গাই, কিন্তু আমি যেখানে সেখানে আমার গান গাই না। চোখ তুলে দেখো না কে এসেছে, আবার নতুন করে আবার বেজেছে, হে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, পারবে না কেউ
নতুন করে আবার বিয়ের সানাই বেঁধেছে, সাত পাকে তোমার আমার মাঝে দেওয়া পাশে দেওয়াল তুলে দিতে।
মাঝে পাঁচিল তু
খুব বলেছিল না আমি দারুণ গান গাই, লাইনই মনে নেই। এখন শুয়ে পড়েছে।
গায়ে তোর পারিশ্রমিক দিসনি, বিনা পারিশ্রমিক দিলে এইটুকুই হবে। পাঁচিলের মধ্যে দেওয়ালের মধ্যে পাঁচিল হবে, টাকা দে দেখ দেওয়ালের জায়গায় দেওয়াল চলে আসবে।
পাঁপড় ভাজা চলছে নাকি?
হ্যাঁ পাঁপড়টা ভেজে, আরে গ্যাসটা মুছে চাপা দেওয়া হয়ে গেছে, এখন মনে হচ্ছে পাঁপড়টা তো ভাজলাম না।
এতক্ষণে মনে পড়েছে তোমার? গ্যাস মুছে চাপা দেওয়া হয়ে গেছে।
আজকে আমার বাবা মার বিবাহবার্ষিকী উপলক্ষে দুপুরবেলার মেনু সাদা ভাত, এদিকে চলে এসো ক্যামেরাম্যান, মাছের মাথা দিয়ে মুগের ডাল একটু ঘেটে দেখিয়ে দাও, এদিকে যাচ্ছে দই কাতলা, ঠিক বলেছি?
এটা দারুণ। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
আচ্ছা এইদিকে যাচ্ছে, এখানে আছে বেগুন ভাজা।
দই কাতলাটা
সবাই তো বলে লম্বা লম্বা বেগুন ভাজা, তাহলে আমরা কি বলবো চাঁদ মামা বেগুন ভাজা।
হাফ হাফ বেগুন ভাজা,
এইদিকে যাচ্ছে বাঁধাকপির তরকারি। আর মেন জিনিসটা আমরা ফোকাস চলে যাচ্ছি, আমার মায়ের হাতে বানানো ঝুরঝুরে আলু ভাজা,
আলু ভাজা খেয়ে নিল বাজারতে।
চাটনি, আর এদিকে আসছে চারজন আর চারটে কমলা ভোগ পাপড়, এদিকে আছে ব্যাডমিন্টন পাপড়।
হুম আর পাঁপড়টা?
আমার মা বাবার বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদের বাড়ি দুপুরবেলা মেনু। আর আমার মতো বেগুন ভাজা খেলে কাঁচা লঙ্কা মেখে খাও জানাবে, পুরো অসাধারণ লাগে। হুম, ডাল দিয়ে ঝুরঝুরে আলু ভাজা খেতে।
এটা মেজ দাদুর আর মেজ ঠাম্মির অ্যানিভার্সারির গিফট। মেজ ঠাম্মি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছন দিকে ঘুরে দাঁড়িয়ে মেজ দাদুর জন্য অপেক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ ও
ব্যাপারটা দাঁড়ালো, মেসটা আমি এখন অপেক্ষা করছে মেজ দাদুর জন্য।
হ্যাঁ আচ্ছা, সেই জন্য মেজদাদুকে
মেজ
এখানে হ্যাপি অ্যানিভার্সারি
আঁকেনি,
হ্যাপি অ্যানিভার্সারি লিখেছে, ইয়েস, এখনো আসেনি।
লিখেছে। আচ্ছা আচ্ছা
আসলে মেজ দা ও কল্পনা করেছে মেজ দাদু আর মেজটা আমি হাজবেন্ড ওয়াইফ নয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
হ্যাঁ আচ্ছা,
ও এটা কল্পনা করে একে নিয়ে এসেছে। দারুণ হয়েছে।
সেই জন্য
এ মা,
মেজ দাদু মেজ ঠাম্মি।
তুই গিফট নিয়ে এসেছিস।
আমরা নর্মালি একটা কেক নিয়ে এসেছি আর বাচ্চাগুলোর জন্য মিষ্টি, যে কেক আর একটু মিষ্টি খাবো, আর একটা বড় গিফট নিয়ে চলে এসেছে।
হুম কেক চলে এসেছে। এই যে আমি এখন কুরকুরে নিয়ে যাচ্ছি।
এবার ও হ্যাপি অ্যানিভার্সারি কি বলে?
হ্যাপি বার্থডে নয়, হ্যাপি অ্যানিভার্সারি।
আমি এমনিতেও একটা কেক অর্ডার করেছিলাম আজকে, মানে মৈনাককে আনতে বলেছিলাম, কিন্তু ভাই কিছুক্ষণ আগে ফোন করে বললো যে আঙ্কেল একটা কেক পাঠিয়েছে, তাই এবার মৈনাককে বললাম তোকে এটা আনতে হবে না।
হ্যাঁ,
আর ভালোই হলো, মা ফ্রুট কেক খেতে পছন্দও করে।
আর ভালোই হলো, মা এই কেকটাই পছন্দ করে।
আমার বাচ্চাগুলো খুব এক্সাইটেড।
আচ্ছা, আপনারা রেডি তো?
ওদিকে বলছে আস্তে আস্তে, ওরা প্রচুর চিৎকার করছে। কেমন হয়েছে?
Thank you, thank
সবার
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি। দুজনের গিফট আছে তে।
আর সবাইকে কেক দাও, কেক দাও, কেক দাও।
মা কেমন আনন্দ হলো বলো?
দারুণ লাগছে।
এতদিন ধরে আমরা গিফট খুলতে, এবার মা আর বাবা খুলছে।
ইয়ে কি আছে, কি আছে?
আমি
প্রত্যেক বাচ্চার গিফট সুন্দর হয়েছে।
চকলেট খুব ভালো হয়েছে, নিয়ন খুব ভালো হয়েছে।
আমরা বাচ্চাদের জন্য একটু মিষ্টি, কেক, চকলেট, কুরকুরে ছোট ছোট আইটেম ইয়ে করেছি, ওদিকে এবার দেবো। ওরা এত মজা পেয়েছে।
প্লেট আস্তে আস্তে সাজানো হচ্ছে।
মা, অ্যানিভার্সারি কেমন কাটলো?
আমার খুব ভালো লাগলো বাচ্চাদিকে নিয়ে তোরা এত ভেবেছে আমার জন্য, খুব সুন্দর লাগলো। ছেলে মেয়েদের কাছে সবচেয়ে বড় পাওনা এটা।
পাপড়ও দে।
প্লেট রেডি হচ্ছে।
ওই কুরকুরেগুলো চকলেটগুলো বানিয়ে বাড়িগুলো খেয়ে নাও এখানে।
হ্যালো, welcome.
Yellow কালারের মিষ্টি।
ওটা কমলা ভোগ।
পাপড়টাকে মিষ্টি রসে ডুবিয়ে খাচ্ছে।
নাতি নাতনিরা আমার বিবাহবার্ষিকী করছে, এটা একটা বিশাল বড় পাওয়া।
আমার দিদি এখানে লুকিয়ে লুকিয়ে খেতে শুরু করে
হ্যাঁ, না, লুকিয়ে না, ময়নাকে দেখি।
ও ময়ূরা খেতে শুরু করে দিয়েছে।
আঙ্কেল কেক পাঠিয়ে।
ভালো। এখন সময় ঘনিয়ে এসেছে আমাদের।
এখন সময় ঘনিয়ে এসেছে আমাদের মার খাওয়া। আমি বোনকে বলছি তুই যাবি, আমি ময়না ওখান থেকে এরকম এরকম করছে। আমি বোনকে বলছি, তুই যাবি, আমি দরজা থেকে এরকম করে দেখবো।
হ্যাঁ, আমাকে বলে তুই যা, আমি যাবো না।
তুই যদি মার খাস তাহলে আমি ঢুকবো না, নয়তো আমি ঢুকবো।
দেখো আমরা একটা কথা বলছি, আমরা যদি মার খাই সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখাবো না।
সেটা দেখাবো না, তখন টু ইয়ার্স লেটার তারপর দেখাবো।
কিন্তু আমাদের ভয় লাগছে, মানে কেক কাটা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, এবার বাবা মা ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে।
আমার আমার আবার হাত পা আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে। মহিলার চোখগুলো এরকম এরকম করছে, টিভি দেখছে ওরা, মনে হচ্ছে ওরা ভীষণ আনন্দ, বাচ্চাগুলোকে নিয়ে সেলিব্রেট করতে পেরেছে, ভীষণ আনন্দ পেয়েছে। দিয়ে এখন জানে আর কিছু নেই, শুয়ে পড়েছে। এবার আমরা যাচ্ছি, বাচ্চাগুলো সব বাড়ি চলে গেছে, কিন্তু বলি তুই যা।
না দিদি তুই চল, একসাথে যাবো। তো চলো যাওয়া যাক।
চলো।
মা গিফট আসছে।
আবার কি
ইয়ে আমার গিফট। জয় মা, Happy anniversary.
জয় মা। এতদিন আমি আর বুনি গিফট খুলেছি, এবার বাবা না মা খুলবে।
হ্যাঁ ইয়ে
আমার আর বুনির তরফ থেকে ছোট্ট উপহার।
দুজনে
আমার মা
আমার মা শুনছে না, দে আগে দে।
ও বললে কিছু দেবো না।
আমার সামর্থ্য অনুযায়ী ছোট ছোট আয়োজন করেছি।
Happy anniversary, happy anniversary.
বাবা happy anniversary.
Thank you.
আমার মা খালি আমাকে বলে ধৈর্য হয়, আমার মা আমার থেকে ধৈর্য হয়।
আমার মায়ের আর ধৈর্য নেই।
হ্যাঁ
মাখা সন্দেশ।
এ বাপরে চুটকি
আয় চুটকি।
কেমন লাগছে?
দারুণ হয়েছে আমার।
হাতালি।
প্রিয় বাবা, আমাদের দুজনের তরফ থেকে তোমার জন্য ছোট্ট উপহার।
ইয়ে
ইয়ে
Thank you. আমার দুটো ছোট্ট মেয়ের ছোট্ট উপহার।
হ্যাঁ, আমার তো বাবাটা বড় প্যাকেট।
বাবা গিফটের প্যাকেট খুলছে।
সব থেকে বড় কথা যে বাবা গিফটের প্যাকেট খুলছে।
ইয়ে না কি হতে পারে আগে বলো।
আইডিয়া নেই,
বলছে গাড়ির তেল, ডিমের পাটি।
ডিমের পাটি।
এটা তো বিশাল কিছু ব্যাপার আছে গো।
হাততালি।
টাকা দাম দিয়ে তোরা এই করেছিস।
Happy anniversary.
শোনাচ্ছে নিয়ে সবার জন্য দারুণ হয়েছে,
কেমন হয়েছে বলো?
এ তো দারুণ হয়েছে রে, তো আমি তো চিন্তা করতে পারিনি তোরা এ এত সুন্দর একটা এত দামি উপহার দিবি আমাকে। হ্যাঁ
খুশি খুশি, তুমি খুশি হয়েছো?
খুশি, হ্যাঁ।
দারুণ খুশি।
আমাদের তরফ থেকে আমার বোনের
হ্যাঁ ঠিক আছে,
ইয়ে দারুণ লাগছে, দারুণ।
হুম ঠিক আছে, ঠিক আছে বাবা, তোমরা আরো বড় হও, ভালো থাকো, খুশি
পছন্দ হয়েছে?
কেমন
থাকো। ঠিক আছে, ঠিক আছে,
দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
ফাও ফাউটা।
তোরা ভালো থাক, তোদের লক্ষ্যে পৌঁছা,
ভালো থাকো।
মা, তোমার কি পছন্দ হয়েছে?
দারুণ হয়েছে।
লেগেছে তো বহুত ভালো, মানে জীবনে প্রথম আমি আশা কল্পনা করতে পারিনি যেটা, সেটা পেয়ে গেছি।
দেখো তোমার দুটো মা হয়ে দেখো কিরকম আজকে
হ্যাঁ আবার দুটো
আমাদের একটু একটু করে সঞ্চয়, আমরা খুব খুশি।
কেমন লাগছে?
তোরা এত বড় একটা গিফট কিনে ফেললি, তোরা এত বড় হয়ে গেছিস।
আমরা বড় হয়ে গেছি, আমরা বড় হয়ে গেছি।
হ্যাঁ এই তোরে তোরা এত বড় হয়ে গেছিস, বাপ রে, সোনা দানা কিন্তু
দারুণ হয়েছে, কিন্তু পারিনি।
বাবা এখনো ঘোর কাটেনি
বাবরে বাবরে, নিজেরাই বড় হয়ে গেছিস কত।
সোনা দানা কিনতে আরম্ভ করেছিস আমাদের জন্যে।
তোর বাবা মার জন্য এত চিন্তা করিস, সেটাই সবথেকে বড় কথা।
হ্যাঁ এত চিন্তা করিস তোরা, গলাটা একবারে চকচক করছে।
যে সবসময় যে বাবা আমি আশীর্বাদ করি তোদেরকে যে তোরা নিজের লক্ষ্যে পৌঁছা, তোরা অনেক বড় হ।
আমি সব থেকে পৃথিবীতে সব থেকে খুশি ব্যক্তি যে আমার দুটো মেয়ে, আমার গর্ব, দারুণ খুশি।
তোমরা খুশি? কাঁদিস না মা, তোমরা খুশি হলেই আমরা খুশি।
খুব সুন্দর আমাদের আশীর্বাদ তোদের সব সময় সবার সঙ্গে, ভাইপোদের সঙ্গে, আমার ভাইপো দাদা সবাইকে মিলে ভালো থাকো।
আজকের অ্যানিভার্সারির vlog এখান
এই পর্যন্ত।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো থাকো সবাই।
তোরা।
জয় ভোলা, বছর বছর হতেই হবে।
হতেই হবে।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার বাবা মার বিবাহবার্ষিকী ভিডিওটা দেখার জন্য আর youtube এ আমাদের প্রথম ভিডিওটা দেখার জন্য। তবে তার সাথে একটা দুঃখের, খুব ছোট্ট একটা দুঃখের খবর, যেটা তোমরা দেখলে, তার সাথে আরো অনেক ক্লিপ ছিল, আরো সুন্দরভাবে বুনিয়ে নিয়েছিল মুহূর্তগুলো, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আর আমাদের ভবিষ্যতের জন্য যাতে সুন্দর একটা ফ্রেম হয়ে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে।
আজকে ভিডিও আপলোড করার কথা, আজকে আমরা দেখি যে ভিডিও এডিট করা ভিডিওটা ডিলিট হয়ে গেছে।
আর আজকে ভিডিও আপলোড করার কথা, তখন যখন হ্যাঁ বুনি এডিট করে রেখেছিল, কারণ এই এডিটের কাজগুলো বুনি আর রোহন মিলে সামলায়, তো এইটা বুনি করে রেখেছিল। বাট আজকে যখন মানে আমাদের ভিডিওটা ছাড়বো তার আগে দেখি, তখন ভিডিওটা রিচেক করতে গিয়ে দেখা যায় যে ক্লিপগুলো আমাদের ডিলিট হয়ে গেছে। তার জন্য আমার বুনির খুব মন খারাপ, স্বাভাবিক এটা মন খারাপ হওয়াটা, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা হয়নি হয়নি আরো সুন্দরভাবেও ক্যাপচার করতে চেয়েছিল, করেও ছিল, ইনফ্যাক্ট সেগুলো এডিটও করা হয়ে গেছিলো, বাট কোনো কারণে ভুলবশত সেটা হয়ে গেছে।
মানে যতটা সুন্দর করে চেয়েছিলাম ততটা সুন্দর করে আমি দেখাতে পারিনি।
কিন্তু একটা কথা আমি বিশ্বাস করি মনে প্রাণে, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। প্রত্যেকটা খারাপের পেছনে একটা ভালো কিছু থাকে, সেই ভালোটাকে আমাকে আমাদেরকে খুঁজে নিতে হবে। তাই বোনকেও সেটাই বলছি, মন খারাপ না করে ভুল থেকেই মানুষ শেখে, কি কারণে ডিলিট হয়ে গেছে সেটা মাথা না ঘামিয়ে যাতে এই ভুলটা আমাদের আর ভবিষ্যতে না হয় সেটা মাথায় রাখলেই হলো, আর ভুলটা হবে না। আর সমস্ত খারাপের মধ্যে ভালো থাকে, সেই ভালোটাকে যদি আমরা খুঁজে নিতে পারি জীবন সুন্দর। তো চলো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ভালোবাসা। আমার বাবা মাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আরও ভালোবাসা দাও। বাবা মা যদি খুশি থাকে আমরা দুগুণে সুখী। নেক্সট ভিডিও আসছে বুধবার সন্ধে সাতটায়। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তোমরা আমাদের অনেক ভালোবাসা দিও। Thank you so much. সবাই ভালো থেকো, টাটা।